আলাইকুম এখন শুনবেন সংবাদ আইন শৃঙ্খলা নিয়ে বিএনপি জামায়াতের উদ্বেগ সরকার অবৈধ অস্ত্র উদ্ধারে ব্যর্থ বললেন ফখরুল প্রশাসন গণমাধ্যমের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ডাক্তার শফিকে আপিলে প্রার্থিতা ফিরে পেলেন আরও একচল্লিশ জন মার্কিন নাগরিকত্বের জন্য জামায়াতের ডা ফজলুল হকের আবেদন বাতিল ভোটের মাঠে থাকবে পাঁচ লাখ আনসার ভিডি সরকারের চেয়েও শক্তিশালী আমলাতন্ত্রের একটি অংশ পর্যবেক্ষণ টিআইবির লক্ষ্য ভ্রষ্ট হয়েছে বেশিরভাগ সংস্কার অধ্যাদেশ ভারতে টাইগারদের বিশ্বকাপ খেলায় ঝুঁকি দেখছে খোদ আইসিসি নিরাপত্তা টিম মোস্তাফিজকে ছাড়া দল গঠন সহ তিন সুপারিশ উন্নয়ন বাজেট থেকে ছেটে ফেলা হলো ত্রিশ হাজার কোটি টাকা এনইসি সভায় সিদ্ধান্ত পিডির অভাবে যথাসময়ে শেষ হয় না প্রকল্পের কাজ ফিউ জারি করে গণহত্যার মামলায় সালমান আনিসুলের বিচার শুরু পাঁচ ফেব্রুয়ারি শাপলা চত্বর গণহত্যার তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ ঢাকায় নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন ক্রিস্টেনসেন ঢাকা ওয়াশিংটন সম্পর্কে উইন উইন অবস্থা তৈরি করায় চ্যালেঞ্জ বলছেন বিশ্লেষক আসসালামু আলাইকুম এতক্ষণ শুনছিলেন সংবাদ এখন শুনবেন বিস্তারিত নির্বাচনকে সামনে রেখে অবৈধ অস্ত্র উদ্ধারে সরকার ব্যর্থ বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পাশাপাশি দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি বলে সরকারের সমালোচনা করেন তিনি আলাদা অনুষ্ঠানে বিএনপি নেতারা বলেন যারাই ক্ষমতায় আসবে তাদেরকেই শ্রমিক ইশতেহার বাস্তবায়ন করতে হবে নির্বাচনে কর্মকৌশল চূড়ান্ত করতে নিজ ঠাকুরগা ঠাকুরগাঁ একে অবস্থান করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধারাবাহিকভাবে করছেন নেতাকর্মীদের সাথে সোমবার সকালে নিজ বাসায় সার্বিক বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন মির্জা ফখরুল উদ্বেগ জানান দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন কনসার্ন করি এটা সরকারের একটা ব্যর্থতাই বলবো যে তারা অস্ত্র উদ্ধার করতে পারেনি এবং এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি সেই রকম একটা উন্নত হয়েছে বলে আমার কাছে মনে হয় না তবে আমি আশাবাদী আমি মনে করি যে নির্বাচন চলাকালীন সবাই সেটা ইম্প্রুভ করবে আরও এবং একটা ভালো অবস্থায় আসবে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজন করা হয় শ্রমিক ইশতেহার সম্পর্কে জাতীয় অংশীজন কনভেনশন যেখানে শ্রমজীবী মানুষের দীর্ঘকালের বঞ্চনা শোষণ আর বৈষম্য চিত্র তুলে ধরেন বক্তারা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে তৈরি করা হয় শ্রমিক ইশতেহার যেখানে শ্রমের মর্যাদা শ্রমিকের অধিকার ও ন্যায্য হিসা অন্তর্ভুক্ত করা হয় আলোচনায় বিএনপি নেতারা প্রতিশ্রুতি দেন ইশতেহার বাস্তবায়নের মাসখানেকের মধ্যে একটা জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আর এই নির্বাচনের মাধ্যমে যারাই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবেন এই শ্রমিক ইশতেহার বাস্তবায়নের গুরু দায়িত্ব তাদের উপর বর্তাবে কিন্তু যারা দায়িত্বে আসবেন না আমরা মনে করি তাদেরও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের সুযোগ রয়েছে আমরা তো অনেক কিছু চাই সুযোগ সুবিধা স্বাস্থ্য শিক্ষা একটু সুন্দর জীবন যাপন। কিন্তু এর জন্য যে রিসোর্স প্রয়োজন সেই রিসোর্সটি কোথা থেকে আসবে সেটা কিন্তু এই ডকুমেন্টে কোথাও বলা হয় না আমরা ভালো ভালো কথা বলি লিখি সংবিধানে লেখা আছে কিন্তু সেগুলো বাস্তবায়ন আমরা করছি না বা করতে পারছি না বলেন ভোটের অধিকার না না। থাকলে মানুষের অধিকারও থাকে তাই দেশে গণতন্ত্র সুশাসন ও নির্বাচন সামনে রেখে প্রশাসন ও গণমাধ্যমকে নিরপেক্ষ ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন জামায়াতের আমি ডাক্তার গণমাধ্যমের সাম্প্রতিক ভূমিকা সমালোচনা করে বলেন অভ্যুত্থানের সময়ে সবার ভূমিকা জনগণ মনে রেখেছে দুপুরে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক দলের সাথে বৈঠক শেষে এগারো দলীয় জোটের আসন সমঝোতার বিষয়েও কথা বলেন তিনি সবকিছু খোলাসা হবে দু একদিনের নির্বাচনকে সামনে রেখে জামায়াত ইসলামীর আমিদের সঙ্গে বৈঠক করেন ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান পর্যবেক্ষক ইভার্স আইজাপস সোমবার দুপুরে রাজধানীর ভাটারার জামায়াত রাজনৈতিক কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয় সেখানে আলোচনা হয় জাতীয় নির্বাচন ও সমসাময়িক বিভিন্ন ইস্যু নিয়ে বৈঠক শেষে আমির বলেন আগামী দু একদিনের মধ্যেই দৃশ্যমান হবে এগারো দলীয় জোটের আসন সমঝোতার বিষয়টি এ সময় প্রশাসন ও গণমাধ্যমের সাম্প্রতিক অবস্থানের সমালোচনা করেন তিনি বলেন গণ জনগণ মনে রেখেছে মূলধারার গণমাধ্যম তাদেরকে দেখা যাচ্ছে তাদের রুল কোনো একটা নির্দিষ্ট দলের পক্ষে ঝুঁকে যাচ্ছে ওই ঝুঁকাতে এখন বাংলাদেশে বড় কিছু হয় না এটা ঠিক কিন্তু আমরা তাদের কাছে এটা এক্সপেক্ট করি না এটাও ঠিক গণমাধ্যমের পজিশন গণমাধ্যম এটা দলীয় মাধ্যম না এটা মাথায় রেখে গণমাধ্যম ফাংশন করুক সেটাই আমরা প্রত্যাশা এ সময় জামায়াত বিভিন্ন জায়গায় দলের নারী কর্মীদের হেনস্থায় উদ্বেগ জানান সেই সাথে সুষ্ঠু নির্বাচনের জন্য সরকার ও ইসিকে তাগিদ দেন তিনি আমাদের বোনদের মায়েদের নির্বাচনী প্রচারণায় বিভিন্ন জায়গায় বাধা দেয়া হচ্ছে এমন কি হেজাব খুলে নেওয়ার ঘটনাও ঘটেছে ঘোষণা দেওয়া হয়েছে এদের কাউকে দেখলে তোমরা ঠেকিয়ে দেওয়া রাজনৈতিক দলের কাজ হচ্ছে সকল শ্রেণী পেশার বয়সের মানুষকে লিঙ্গের মানুষকে সম্মান দেখানো শুধু রাজনৈতিক কারণে আমরা কাউকে অপমান করার অধিকার রাখি না এর আগে সকালে ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে দেখা করেন চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন আলোচনা হয় দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে জাতীয় নির্বাচনের কার্যক্রম বাধাগ্রস্ত হয় এমন কর্মকাণ্ড থেকে বিরত থাকতে আনসার সদস্যদের নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সকালে গাজীপুরে আনসার ও ভিটিপি একাডেমিতে বাহিনী সমাপনী কোচকাওয়াজ অনুষ্ঠানে কথা বলেন তিনি উপদেষ্টা জানান নির্বাচনে দায়িত্ব পালন করবেন সাড়ে পাঁচ লাখেরও বেশি আনসার সদস্য বলেন আনসার সদস্যদের অংশগ্রহণ নির্বাচনের নিরাপত্তা ব্যবস্থা আরও সুসংহত হবে একচল্লিশতম বিসিএস আনসার ক্যাডের কর্মকর্তা ও সদ্য নিয়োগপ্রাপ্ত উপজেলা প্রশিক্ষকদের মৌলিক প্রশিক্ষণ এবং আনসার ব্যাটালিয়নের ২৬ ও সাতাশতম ব্যাচের রিক্রুট সিপাহী মৌলিক প্রশিক্ষণের সমাপনী কুচকাওয়াজ গাজীপুরের সফিপুরের আনসার ও ভিডিপি একাডেমিতে আয়োজনে যোগ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ছিলেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ কুচকাওয়াজে কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য চারজন চৌকস প্রশিক্ষণার্থীকে প্রেস্ট দিয়ে সম্মাননা জানানো হয় এসময় সময় আনসার সদস্যদের নিরপেক্ষতার সাথে কাজ করার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা সারা এক হাজার একশো একানব্বইটি আনসার ব্যাটালিয়ানের স্ট্রাইকিং ফোর্স টিম মোতায়েত থাকবে প্রতিটি টিমে জন করে মোট এগারো হাজার নয়শো জন সদস্য দায়িত্ব পালন করবেন নিরাপত্তা ব্যবস্থাকে সুসংহত ও কার্যকর করবে জাতীয় আরও নির্বাচনের সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় আনসার সদস্যদের ভূমিকা তুলে ধরেন উপদেষ্টা জানান প্রতিটি ভোট কেন্দ্রে আনসার ও ভিটিপি সদস্যদের টিমে থাকবে অস্ত্রধারী সদস্য অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা অংশ হিসাবে প্রতি কেন্দ্রে নিয়োজিত তিনজন অস্ত্রধারী সদস্যের মধ্য থেকে একজন নির্বাহ সময়ে প্রিজাইডিং অফিসার সঙ্গে সার্বক্ষণিক দায়িত্ব পালন করবেন নির্বাচন সফল করতে সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে আনসার সদস্যদের পরামর্শ দেন জাহাঙ্গীর আলম চৌধুরী